ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপি নেতাকে জড়িয়ে বালু উত্তোলনের সংবাদের প্রতিবাদে মানববন্ধন। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। সংবাদের শুরুতে আছেন আকলিমা রশিদ ডালিম। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদী থেকে বালু উত্তোলন সংক্রান্ত সংবাদের প্রতিবাদ জানিয়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে ঢাকা সিলেট মহাসড়কের বিজয়নগর উপজেলার ইসলামপুর এলাকায় গ্রামবাসীর আয়োজনে এই মানববন্ধন হয়। এতে বক্তব্য রাখেন বুধন্ডি ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আজিজুর রহমান হেলাল, বিজয়নগর উপজেলা যুবদলের আহ্বায়ক মিয়া ইয়ার রাসেল, ওয়ার্ড বিএনপির নেতা খালেকুজ্জামান বাবর। এ সময় বক্তারা বলেন, বিজয়নগর উপজেলার বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মুন্সী আসাদুজ্জামান আসাদকে জড়িয়ে তিতাস নদী থেকে বালু উত্তোলন নিয়ে কয়েকটি সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। তারা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, প্রকৃতপক্ষে সেখানে বালু উত্তোলনের কোনো ঘটনাই ঘটেনি। তাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে তার বিরুদ্ধে সংবাদ প্রচার করা হয়েছে। এ সময় মানববন্ধনে উপজেলার বিভিন্ন স্থান থেকে আসা নেতাকর্মীরা এই তীব্র প্রতিবাদ জানান।
একজন কৃতি সন্তান এবং ভালো মানুষ আসাদ ভাই, সমাজসেবক এবং ন্যায় বিচারক। উনি আমাদের বদন্তি ইউনিয়নে অনেক বিচার সালিশ করে। উনি একজন নিঃসন্দেহে ভালো মানুষ। ওনার বিরুদ্ধে যে অপবাদগুলা ছড়াচ্ছেন, ওনারা মিথ্যা অপবাদ ছড়াচ্ছে, ওনাদের বিরুদ্ধে আইনানুগভাবে অতি তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়া হোক।
বিষয় নিয়ে আমরা মানববন্ধন করতেছি। এখানে মাটি উত্তোলন এবং ওই যে বালু উত্তোলন নিয়ে সে যে মিথ্যা মিথ্যা একটা সংবাদ করছে আসাদের বিরুদ্ধে। আসাদ একজন জনপ্রিয় কর্মী বান্ধব নেতা এবং এলাকায় ওনার বিশেষ সুনাম থাকার কারণে কিছু আওয়ামীপন্থী নেতারা তার বিরুদ্ধে মিথ্যা গুজব ছড়াইছে। এটার তীব্র প্রতিবাদ জানাই।
করতে চাচ্ছে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, সাবধান হয়ে যাও, তোমাদের দাঁত ভাঙ্গা হতে হবে। তোমরা যদি আসাদ ভাইয়ের নামে আবার দ্বিতীয়বার কোনো নিউজ করো, তোমাদেরকে আইনের আওতায় এনে তোমাদের দাঁত ভাঙ্গা হবে। আসাদ ভাইয়ের কিছু হলে আসাদ ভাইয়ের ভয় নাই, আসাদ ভাই ভালো লোক, আমরা সবাই জানি। কিছু হলে বুধন্তির মাটি, আসাদ ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে। আমরা সবাই তাকে চাই।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।